স্পাইডার বলবি তো কি?
স্পাইডারম্যান।
তুই স্পাইডারম্যান?
হ্যাঁ।
আর আবার কিরকম করে হাত করবি করে?
হ্যাঁ,
হ্যাঁ, আর জাপান যাবি না?
যাবো।
কোথায়, শিলিগুড়ি থেকে না কলকাতা থেকে?
শিলিগুড়ি থেকে।
বল স্পাইডারম্যান। শুভ সকাল বন্ধুরা, আজকে আমাদের সুইমিং পুলের লাস্ট দিন আছে। আর একজন বলে ভিডিও বানাচ্ছে তখনই যদি অ্যাপেল ফোন নেওয়ার জন্য। আর এই যে কাকুলি দি, স্নেহা, শেফালি, এখান দিয়ে রয়েছে রোহিতা, এ রোহিতা, আর ওখানে রয়েছে গান্ধী। তিন বান্দরের জায়গায় চার বান্দর হয়ে গেছে। আর ওখানে যেভাবে বল ছুটছে। যাই হোক, ছটা মাস আমরা ঝগড়াঝাটি একদম মানে সবকিছু মিলিয়ে টুলিয়ে পুরো একটা সংসারের মতো থাকি।
না না, ঝগড়াঝাটি করিনি আমরা।
হ্যাঁ করেছি করেছি ঝগড়া করেছি, তুমি তো করেছো আমার সাথে।
কোথায় করেছি? তোর সাথে করেছি, ওটা আলাদা ব্যাপার, ওটা আলাদা ব্যাপার।
তোমাদের স্পেশাল ঝগড়ার পার্টনারটাকে বলো।
ঝগড়া
ইনি তো সকালবেলা আমি যেমন আসি না, ইনিও আসে না আজকে।
ভালোবাসা বাড়ে, ঝগড়া করলে ভালোবাসা
হ্যাঁ,
এই তো বিকাশ এসে গেছে।
বাড়ে।
এই যে আমার ডিএল, ডিএল ডিএল, এই যে আমার ডিএল এসে গেছে।
দাঁড়াও পরে ভিডিও হচ্ছে।
ব্লগ আজকে হচ্ছে লাস্ট দিন। তুই কালকে খাওয়াসনি, তোর পেট খারাপ হয়নি? খাওয়াটা উচিত ছিল তোর। চলো ওখানে আমরা একটু ফটোশুট করে নিই, করে টোরে আবার তাহলে ক্যামেরা অন করি। এই যে আমরা উঠে পড়ে, আমি উঠে পড়েছি। আর এই যে সব স্টুডেন্ট, আজকে যেহেতু লাস্ট দিন বলে সব কিছু ছাড় আছে। এই যে আমাকে খুব মিস করবে। এ কে কে মিস করবে? তো উঠে পড়েছি, এখনো ক্লাস চলছে। আজকে যেহেতু লাস্ট দিন বলে সব কিছু ছাড় আছে। এখন কাকুলি দিয়ে এসছে ফটোশুট করতে লাস্ট দিনের। চলো আজকে প্রচুর প্রচুর স্টুডেন্ট এসছে যেহেতু লাস্ট দিন বলে। এই একটাই টপিক, আজকে লাস্ট দিন। চলো আগে কাকুলি দিয়ে ভিডিও, এই ভিডিও না ফটো তুলবে তো, কাকুলি ফটো তুলে দিই। এই যে আমাদের সব ফটোশুট হয়ে গেছে, আমরা এখন ওপরে উঠেছিলাম। এবার যাব হচ্ছে, বেল পড়ে গেছে, আমাদের ক্লাস শেষ, এই বছরের জন্য শেষ ক্লাস। চলো এবার বিকেল এখনো বাকি আছে। এবার যাব হচ্ছে আমার আরেক বান্ধবীর আজকে বার্থডে আছে, তো সারপ্রাইজ দেওয়ার জন্য যাবো ওর বাড়িতে। তো এই বছরের মতো সবাই টাটা টাটা করে চলো যাই। আমি দিয়ে দিই কর।
তো চলে এসেছি বার্থডে গার্লের বাড়িতে, এখন যাবো। বার্থডে গার্ল জানি না যে যাবো। আর আমার এই লিফটে একটা ভালো ফোবিয়া ফোবিয়া আছে, জানি প্রচণ্ড ভয় লাগে লিফটে। একবার আটকে গেছিলাম ওর জন্য। যাই হোক, জানে না যে ওর সারপ্রাইজ আমি নিতে আসছি। আর আজকে হচ্ছে কণিকার বার্থডে, সবাই জানি আমরা তিন বান্ধবী ঘুরতে যাই একসাথে। চলো তো চলে এসেছে, কেউ জানে না। চলো, এই যে আমাদের বার্থডে গার্ল ঘুম থেকে উঠিয়েছি, উঠিয়ে এখন কেক টেক কাটা হবে না, ওকে দিয়ে গেলাম। আর ওর বার্থডে গিফট যে মা চোখ কি হেভি লাগছে চরণটা, এই জন্য জবা ফুলের মালাটাও নিয়ে আসলাম যে। তো বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে, কেক টেক দিয়ে এসেছি। এবার যাবো হচ্ছে বাড়ি, তার আগে একটু বাজার টাজার করে নেবো। চলো, দিন শুরু হলো এই হবে, শেষটা জানি না কিরকম হবে। আজকে সারাদিন বাড়ির সাথেই আছি। আজকে আবার আমরা যাবো হচ্ছে সব ট্রেনাররা মিলে খেতে, রাতের ডিনার করতে হোটেলেতে। চলো বেরিয়ে যাই। সকালবেলার পর থেকে আর ভিডিও করা হয়নি, তো এখন সাড়ে চারটে বাজে, এখন রেডি হয়ে গেছি। সকালের তো মানে ওই ক্লাস করে আজকের জন্য শেষ, এখন বিকেল বিকেলেরটা বাকি আছে। আর বিকেলে ব্যাচ করা শেষ হয়ে যাওয়ার পর আমরা আজকে সবাই মিলে যাবো হচ্ছে রেস্টুরেন্টে খাবার খেতে। যাই হোক, তো যেহেতু আজকের দিনটাই শেষ, এই শেষ শেষটা যে কতবার যে বলেছি মানে নিজেই জানি না, নিজে বলছে নিজে নিজে হাসছে। যাই হোক, আমি এখন রেডি হয়ে গেছি। আর এখানে চলো তাহলে যাওয়া যাক। হ্যাপি সিম্বা এখন এই ঘরে বসে আছে, ও শুয়ে আছে। আর আমার হচ্ছে মেয়ে যখন আসেনি, ওদের খাবার দাবার ভিজিয়ে গেছি। চলো, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে, তাও রাস্তায় জল জমে থাকবে। একটু সেন্ট আতর, একটু ইত্তর নতুন ইত্তর। আজকের পর মানে কালকে এখন পুজো পুজো বলে আর মনে হবে না কিছু, তারপরে কি করে যে দিন কাটবে, কিছু করতে হবে। বেকার বসে থাকলে না বোঝা হয়ে যাব। দেখা যাক, একটা জিনিস তো করার ইচ্ছা আছে, কি করি না করি সব তো জানাবো। চলো, আমি আবার ধান্যর চাবি নিয়ে নিলাম, এবার যাই দুর্গা দুর্গা বলে। দেখ মিনিট।